উত্তরে চম্পাহাটি, কালিকাপুর আমাদের পুরনো এলাকা। মানুষের যা স্বতঃস্ফূর্ততা পাচ্ছি, মানুষের চোখ মুখ বলছে যাদবপুর এবার অন্য কথা বলবে। তোলাবাজও নয়, দাঙ্গাবাজও নয় এবং পার্ট টাইম এমপি নয়। যাদবপুর সক্রিয়, দায়িত্বশীল। যাদবপুর, সোনারপুর, বারুইপুর, টালিগঞ্জকে সব থেকে বেশি, ভাঙড়কে সব থেকে বেশি হাতের তালুর মতো চেনে লাল ঝান্ডা, সেই লাল ঝান্ডা এবার ওড়াতে বদ্ধপরিকর যাদবপুর।
তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ গতকাল শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেছে। সেটা নিয়ে আবার অনির্বাণ গাঙ্গুলি বলেছে যে আপনি শিব মন্দিরে গেলে অপবিত্র হবে। মানে কি বলবেন, এই একে অপরকে কটাক্ষ এবং এই মন্দিরে পুজো কি শেষ রক্ষা করতে পারবে?
এক নম্বর হলো এগুলো রাজনীতির ইস্যুই হওয়া উচিত না। এই কারণেই আমরা বলছি ভুল এজেন্ডা থেকে মূল এজেন্ডায় ফিরুন। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম, চাকরি, স্কুল, কলেজ, হাসপাতাল, মেট্রো, রেল স্টেশন, পানীয় জল, নিকাশি ব্যবস্থা, এইগুলো নিয়ে রাজনীতি করুন। যিনি যা মানেন না সেটা ভোটে জেতার জন্য হঠাৎ করতে শুরু করলে যেমন চোখে লাগবে, আবার ওটাকে কেন্দ্র করে কেউ একটা ঝগড়াঝাটি বাঁধানোর চেষ্টা করলো, কেউ একটা টোন কেটে দিল, টিটকিরি মেরে দিল, যে কথার সাথে যে বিষয়ের সাথে রাজনীতির বিপুল সম্পর্কই নেই বিশেষ, সেটাকে রাজনীতির ইস্যু বানানোর চেষ্টা হলে আসলে রুজি রুটির কথা পিছনে চলে যায়। আমরা রুজি রুটির কথাকে সামনে নিয়ে আসার জন্য লড়াই করছি।
এলাকায় তো প্রচার করছেন, মানুষের ডিমান্ড কিছু করছে, মানে আপনি যদি
হ্যাঁ, ফসলের দাম সংক্রান্ত কতগুলো বিষয় আছে, রোজের টাকা বাড়ানোর প্রশ্ন আছে, স্কুলগুলোর অবস্থা খারাপ, বিভিন্ন প্রকল্প সব মিলিয়ে ছাত্র ড্রপ আউট বাড়ছে, মিড ডে মিলের কতগুলো গোলমাল আছে। আর এছাড়া ওভারঅল ধরুন বারুইপুর থেকে গড়িয়া ট্রেনের একটা প্রশ্ন আছে, বা বারুইপুরকে অ্যাজ আ হোল বামপন্থীদের সময় চেষ্টা হয়েছিল জেলা সদর বানানো, সেইটা হলে কি হতো তার একটা মানুষের মধ্যে উৎসুক্য আছে, তৃণমূল এসে গোলমাল করে দিয়েছে। আমাদের হাসপাতাল, একটা স্টেট হসপিটাল, মেডিকেল কলেজ তৈরি করানোর জন্য যা করা যায়, রেল স্টেশন, কতগুলো আন্ডারপাসের প্রশ্ন আছে, এই ধরনের দাবি দাওয়া যা এমপির পারভিউয়ের মধ্যে আছে, নোট করছি। মানুষ বলছেন সুযোগ হলে অবশ্যই সাংসদ হিসেবে যে ফান্ড অ্যালটেড সেখান থেকে এই কাজ করার চেষ্টা করব।
চম্পাহাটি থেকে হেঁটে প্রচার শুরু করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। পথ চলতি মানুষের সঙ্গে হাত মেলান তিনি। রাস্তার পাশে একাধিক দোকানে গিয়ে ভোট প্রার্থনা করেন তিনি। দেখুন বিস্তারিত।
সৃজন ভট্টাচার্য একদম ইয়াং জেনারেশন, পার্লামেন্টে পাঠাতেই হবে সবাই মিলে।
আমাদের আহ্বান, আপনারা একটা বিরাট র্যালির মাধ্যমে আমরা এগিয়ে আসছি, আমরা এগিয়ে যাব দুর্গাপুর অভিমুখে।
সৃজন আশীর্বাদ করুন।
আমরা সৃজন ভট্টাচার্য আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আপনাদের আশীর্বাদ আমাদের একান্ত কাম্য। আসুন আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন সৃজন ভট্টাচার্য। একটা বিরাট র্যালি নিয়ে এগিয়ে আসছে, আপনাদের আশীর্বাদ নিতে এগিয়ে আসছে কমরেড সৃজন ভট্টাচার্য। কমরেড সৃজন ভট্টাচার্যকে আশীর্বাদ করুন। গরিব মেহনতি খেটে খাওয়া আশীর্বাদে যেভাবে দ্রব্য মূল্য বৃদ্ধি হু হু করে বেড়ে চলেছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন সংগ্রাম, তার বিরুদ্ধে আমাদের প্রার্থী কমরেড না আমরা নিবিড়ভাবে আক্রান্ত, ফলে আমাদের মধ্যে হাসি, আনন্দ, সততা, পবিত্রতা জন্ম।
ভাইপো সৃজন ভট্টাচার্য,
মানুষের জীবনে কঠিন সংকট, এই সংকটের মধ্য দিয়ে আমাদের বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসতে হবে একরাশ হাসি, অফুরন্ত প্রাণ আর পবিত্র রোমান্টিক মন নিয়ে। এসবের জন্য বোধহয় প্রয়োজন এই সমাজ ব্যবস্থাকে একটু পাল্টে দেওয়া। যেভাবে চুরি দুর্নীতি আমাদের মাথার উপর চেপে বসেছে, বন্ধুগণ, একটা বিরাট র্যালি সৃজন ভট্টাচার্যকে পৌঁছে দিতে চাই লোকসভা কেন্দ্রে। লোকসভায় গিয়ে আমাদের কথা বলবে, গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের অনেকটা আগে থাকতে হবে, কারণ মানুষ বার হবে। আমাদের মধ্যে হাজির হচ্ছেন কমরেড।
আপনাদের ক্যান্ডিডেট সৃজন ভট্টাচার্য, আপনাদের ক্যান্ডিডেট সৃজন ভট্টাচার্য।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।